20 লক্ষ টাকা তারা ওয়াদা করেছে। গত 3-4 দিন আগে ব্রাহ্মণবাড়িয়া জেলা ঈদগাহ ময়দানে আমার মাহফিল ছিল, ওখানে মসজিদের কথা শুনে তারা 10-20 টাকা শরিক হয়েছে, আমার হয়ে গেছে 1,06,000 টাকা। আমি আমার জন্য জীবনে, আমি যে ফিরসা, জীবনে কোনোদিন কারো কাছে হাত পাচ্ছি বলতে পারবেন না, জীবনে কোনোদিন হাত পাতি নাই। কারণ আমি বিশ্বাস করি, আমি মাটি কাটটা খাইলেও 500 টাকা ডেলি ফায়ার, অটো চালাইলেও আমি 1000 টাকা কামাই করতাম ফারাম, হগিন্নি বেটি টেহা দিব, রিক্সাওয়ালা টেহা দিব, সেই টেহা বইয়া খায়া ঘৃণা করি, তীব্র ঘৃণা করি। সব সময় চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। খেয়াল করেন, আমি আমার কথা এমনিও শুনবেন, আয় শুনেন, সব সময় আমি চেষ্টা করেছি। আয় মুরব্বী, মুরব্বী একটু বসেন, শুনেন। আমি সব সময় চেষ্টা করেছি বাংলার মুসলমানের পাশে দাঁড়ানোর জন্য। রোহিঙ্গা মুসলমানরা যখন এসেছে, আমি 5বার ট্রাক ভর্তি করে মাল নিয়ে আমি উখিয়ায় গিয়েছি। এই সিলেটের বন্যায় আমি তাদের পাশে দাঁড়িয়েছি। ওই করোনার সময় আমি ঘরে ঘরে নিজের হাতে নিয়ে তারপরে ঘরে ঘরে টাকা পৌঁছে দিয়েছি। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আমি কোনোদিন বাংলার মানুষের কাছে হাত পাতি নাই। আমার 15 কোটি টাকার স্বপ্নের মসজিদ। আপনি যদি মনে করেন যে হুজুর আমিও 2টা টাকা দিয়ে হলেও শরিক থাকতে চাই, আমি প্রাণ মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা। আপনার এই 2 টাকা আমার কাছে 2 লক্ষ টাকা। এখানে প্যান্ডেলে যারা আছেন, আপনারা যদি কেউ মনে করেন যে হুজুর এত বড় মসজিদ হবে আমাদের কুমিল্লাতে, আমরা দোয়া করি, আমিও দোয়া করি আপনাদের জন্য, প্রতিদিন দোয়া হচ্ছে। কেউ যদি পারেন যে কিছু কিছু শরিক হবেন, আমি খুব খুশি হব, প্রাণ ভরে দোয়া করব। ইচ্ছে করলেই আপনি 1000 টাকা দেন, 2000 টাকা দেন, 500টা টাকা দেন, 2টা টাকা দেন, তাও তো বলতে পারবেন যে নাগাইশ মসজিদে আমিও শরিক ছিলাম। আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাল্লাহ। ওইদিকে এই হাসান, ওইদিকে একজনের কাছে রাখো, ইসরাফি, এই ইসরাফিলের কাছে রাখো, এই তোমাদের একজনের কাছে রাখো যে দেয়। এই যারা দিতে চান দেন খুশি মনে, কোনো জোরাজুরি নাই। আল্লাহ যেন কবুলকে আসলো না, আল্লাহ ধরবে আবার দিয়ে। জি আহা, জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আমরা সবাই একটু দোয়া করি। সারোয়ার ভাই এসেছেন, সারোয়ার ভাই লোটাস কামাল ভাই অসুস্থ, সারোয়ার ভাই দিনের খেদমত করে যাচ্ছেন। আপনারা সবাই আমার এই মসজিদটাতে শরিক থাক কেন, এটা আমার একটা আবদার। আপনি 2টি হাত দেন না তো ও তো কইতেন পারবেন আমি দিছি, না দেউন নাতে বালা, না দেউন নাতে বালা দিছেন। এই সারোয়ার ভাই এইটা হইতো না, পরে আবার দেওয়ান লাগবো বাড়াইয়া। এটা হচ্ছে এমনি নগদ নিলাম আর কি, রাজি হইছি কি ওরা মোহন। হ্যাঁ মাস মাস আহা, কিন্তু দোয়াটা করতাম পারলাম না, এখানে কারেন্টের জ্বালায়। জি জি thank you.
জি। আহা, এটা একটু সরোয়ার ভাই, আপনি পল্লী বিদ্যুৎ একটু বলে দেন না, এমপি সাহেব আসলে তো বিরক্ত হয়ে যাবে। জি দেন, ইয়ে আসতেছে, অলি আসতেছে। হ্যাঁ মাশাল্লাহ, ও মাশাল্লাহ। না আমি না খাওয়া জরুরি। আচ্ছা যাইতে নাই দেখো। আহা, এই শুনেন, মাইকের একটু সমস্যাই, আমরা সব।